হরে কৃষ্ণ। ঠিক আছে, খুব সুন্দর বলেছেন। নিজের ভাষাটা প্রয়োগ করলে, কারণ এইখানে যেভাবে বলেছে সেভাবে যদি আমরা বলতে পারি তাহলে আমার মনে হয় আমাদের জন্য খুব ভালো, তাহলে বুঝতে সহজ হবে। ঠিক আছে, নেক্সট কে পড়বে? অদ্ভুত। কমলিকা ব্যাপারী, হ্যাঁ করুন।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম চরণে। অদ্ভুত। একদা ব্রহ্মা দেখলেন যে সমস্ত গাভী এবং সমস্ত গোপ বালকেরা পীতাম্বর ও নানা রকম রত্নের দ্বারা সুশোভিত। সমস্ত বালকেরা চতুর্ভুজ রূপ পরিগ্রহ করেছেন এবং শত শত ব্রহ্মা তাদের আরাধনা করছেন। সাক্ষাৎ পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণের সঙ্গে থাকার ফলে সমস্ত গোপ বালকেরা আনন্দে মগ্ন হয়ে উঠেছে করে বলে ওঠেন, এইসব আমি কি দেখছি? এটি ভগবত প্রেমের অদ্ভুত ভাবের লক্ষণ। তো এখানে অদ্ভুত রসের কথা বলা হয়েছে। এটা মূলত বিস্ময় ভাব থেকে কিছু দেখে যখন আমরা এই যে সুন্দর বলা হয়েছে যে ব্রহ্মা বিস্ময় প্রকাশ করে বলে উঠলো কি এইসব আমি কি দেখছি, যে ভগবানের এত রূপ দেখে যখন কি দেখলো যে সমস্ত গাভী এবং সমস্ত ভগবানের মতো পীতাম্বর ও নানা রকম রত্নের দ্বারা সুশোভিত হয়েছে, তো তখন মানে ব্রহ্মা তো ভগবানের কি করতে চেয়েছিল, পরীক্ষা নিতে চেয়েছিল ইনি কি আসলেই ভগবান কিনা। তো সেটা তো আমরা পড়ে এসেছি এই লীলাগুলো, তো সেটা মানে বলা হয়েছে। তো ওটা মূলত অদ্ভুত রসের একটা উদাহরণ দেয়া হয়েছে এটার মাধ্যমে, এটাতে মূলত অদ্ভুত ভাবের লক্ষণ প্রকাশ পেয়েছে। উদাহরণ দেয়া হয়েছে এটার মাধ্যমে, এটাতে মূলত অদ্ভুত ভাবের।
আচ্ছা, হরে কৃষ্ণ। কার কোনো প্রশ্ন আছে এখান থেকে? নেক্সট কে পড়বে? বীর। সবাই একটু জোরে কথা বলবেন, ঠিক আছে? বীর কে পড়বে? হরিবল। হরে কৃষ্ণ। আমার কথা শুনতে পান? হ্যাঁ, তামালিকা মাতাজি।
হ্যাঁ প্রভু শুনতে পাচ্ছি। প্রভু আমি পড়ে দেখি, কথা হাত তুলছে না।
করুন।
তো বীর রস। একদিন যমুনার তীরে শুকনো পাতার থেকে মর্মর ধ্বনি উত্থিত হচ্ছিল। গোপ বালকেরা ছিল এবং আকাশে মেঘের গর্জন শোনা যাচ্ছিল। শ্রীদামা তখন অঘাসুর নাশনকারী শ্রীকৃষ্ণের সঙ্গে লড়াই করবার জন্য কোমর বাঁধছিল। এটি ভগবত প্রেমের বীর রসের একটি দৃষ্টান্ত। তো এটা মূলত বীর রস কোথা থেকে আসে, সেটা হচ্ছে এর উৎস হলো উৎসাহ ভাব। তো এই উৎসাহ ভাব থেকেই মূলত বীর রসটা আসে, যে কোনো কিছুর প্রতি আগ্রহ জন্মালে তখন বীরত্ব ভাবের উদয় হয়। তো সেটাই বলা হয়েছে এখানে। তো আমরা দেখতে পারলাম একদিন যমুনার তীরে কি হচ্ছিল যে শুকনো পাতার যে মর্মর ধ্বনিটা হয়, তো সেটা হচ্ছিল, আর গোপ বালকেরা সবাই আনন্দে খিলখিল করে হাসছিল। আর এমন সময় আকাশে মেঘের গর্জনও শোনা যাচ্ছিল। তো শ্রীদামা তখন কি করে, ভগবানের সাথে লড়াই করবার জন্য কোমর বাঁধছিল। মানে তার একটা আগ্রহ ছিল যে ভগবানের সাথে সে কি করবে, মানে
আচ্ছা, হরে কৃষ্ণ। কার সাউন্ড করা আছে?
লড়াই করবে।
কৃপা করে সাউন্ডটা মিউট করে দিবেন। হ্যাঁ বলেন। কমলিকা মাতাজি।
হ্যাঁ প্রভু, তো সেটা এখানে দেখতে পারলাম যে শ্রীদামা কি করেছিল, মানে উৎসাহ প্রকাশ করেছিল ভগবানের সাথে লড়াই করার জন্য। তো এটা হচ্ছে মূলত ভগবত প্রেমের বীর রসের একটা দৃষ্টান্ত দিয়েছে এখানে, বীর রসের একটা উদাহরণ আর কি। হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ। কত বাজে? নেক্সট করুণ, এটা কে করবে? ঠিক আছে, করুণ। উপময়
হরে কৃষ্ণ, ধন্যবাদ প্রণাম।
প্রণাম।
শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের সপ্তম অধ্যায় 25 নম্বর শ্লোকে তৃণাবর্ত শ্রীকৃষ্ণকে উড়িয়ে নিয়ে যাওয়ার একটি দৃষ্টান্ত রয়েছে। মা যশোদার কাছে গিয়ে তারা তখন বলেন, নন্দ দুলালকে তারা খুঁজে পাচ্ছে না, ঘূর্ণিঝড় তাকে উড়িয়ে নিয়ে গেছে। এটি একটি ভগবত প্রেম জনিত করুণ রসের উদাহরণের দৃষ্টান্ত। শ্রীকৃষ্ণ যখন কালীয় নাগের সঙ্গে লড়াই করেছিলেন, তখন মা যশোদা চিৎকার করে বলে উঠলেন, কৃষ্ণ এখন কালীয় সর্পের বন্ধনে আবদ্ধ হয়ে পড়েছে, আর এখনো আমি খণ্ড বিখণ্ড হয়ে যায়নি। কি অদ্ভুত এই শরীরের কঠোরতা। এটি ভগবত প্রেমজনিত করুণ রসের একটি দৃষ্টান্ত। আমরা যে দশম স্কন্ধে অলরেডি পড়তেছি, মানে শেষের দিকে আমরা এর আগে পড়ে আসছি যে এই তৃণাবত সুরবধ আর হচ্ছে কালীয় নাগ দমন, এই দুটো অধ্যায়ের এটার এখানে একটু সারসংক্ষেপ ভাবে করুণ রসটা কি, কিভাবে হয় এটা দেখিয়েছিলেন, আর এখানে গোপিকারা এটাই বলতেছিল। হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ। ঠিক আছে, এখান থেকে কারো কোনো প্রশ্ন আছে? প্রশ্ন যদি না থাকে আমরা ভাগবতমে চলে যাব। ভাগবতম কোথা থেকে শুরু হবে? ভাগবতম কোথা থেকে শুরু হবে? কেউ হাত তুলুন।
হরে কৃষ্ণ। কোথা থেকে শুরু হবে কেউ জানেন না?
হরে কৃষ্ণ প্রভু, আজকে 47 অধ্যায়ের 18 নম্বর শ্লোক থেকে শুরু হবে।
সবাই 47 অধ্যায় বের করুন। যাদের ভাগবতম আছে 47 অধ্যায় কত নাম্বার?
18 নম্বর শ্লোক প্রভু।
18 নাম্বার শ্লোক আপনি শুরু করুন।
প্রভু সঞ্জীব প্রভু মনে হয় আনমিউট করে আছে, এই জন্য ওরকম।
আচ্ছা ঠিক আছে, আপনার সাউন্ড অফ করেন। সঞ্জীব মন্ডল কথা বলুন।
হ্যাঁ স্যার, শুনতে
প্রভু হরে কৃষ্ণ।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার কথা শুনতে পাচ্ছি প্রভু।
হ্যাঁ, আমি একটা স্কুল মাস্টার, হাই স্কুলের হেডমাস্টার। এবার আপনাদের কথাগুলো শুনি, হ্যাঁ, আলোচনা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
হ্যাঁ, আজকে রবিবার আছে, হ্যাঁ, তা আমি ওই নেটের ব্যাপারে অতটা পারদর্শী নই।
<chuckles> তারপর বলেন।
হ্যাঁ, সেই জন্য সেই জন্য ভুলভাল হয়ে যাচ্ছে। আপনাদের আলোচনা শুনি, আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আমার কলিগ আকাশ বাগচি এই নাম্বারটা অ্যাড করে দিয়েছে। হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে রবিবার, এবার আজকে ছুটির দিন, সেই জন্য আপনাদের একটু আলোচনা শুনছি, খুব ভালো লাগছে। আমিও একটু ঠাকুরদেবদের প্রতি, হ্যাঁ, ভক্তি আছে। হ্যাঁ, আর সময় কোথায় এসব শোনার, এখন সারাদিন কর্মব্যস্ত, আজকে রবিবার বলে ছুটির দিন।
হুম। <chuckles> হ্যাঁ
হ্যাঁ, মানে বুঝতেই তো পারছেন স্কুলের চাকরি, তারপরে স্কুলের হেডমাস্টার আমি।
হ্যাঁ।
হ্যাঁ, সেই জন্য সময় পাই না। এবার সকাল সন্ধ্যা আরাধনা করি ভগবানকে, এইটুকুনি যা।
হুম।
আর আপনাদের আলোচনা খুব ভালো লাগছে, শুনছি। হুম, এই হচ্ছে ব্যাপার।
ঠিক।
আপনাকে আমার প্রণাম।
আপনার শ্রীচরণ প্রণাম, আমাদের ভক্তদের সবার পক্ষ থেকেও প্রণাম জানাই।
হুম।
<clears throat>
না, <clears throat> এবং যারা যারা আছে তাদেরকেও আমার মানে কি বলবো, শ্রদ্ধা জানাই, হ্যাঁ, এবং ভালোবাসাও জানাই। আর যারা বড় গুরুজন আছে আপনার মতো, তাদের চরণে প্রণাম জানাই। হুম। আমার আপনার আপনার বাড়ি কোথায় এবং একটু পরিচয় দিলে ভালো হতো।
আচ্ছা প্রভু, এখানে মানে আমাদের অনেকেই আছে, আমি তাহলে কিছু কিছু পরিচয় দিচ্ছি। আমাদের আমি হচ্ছে ঢাকা স্বামীবাগ ইস্কন মন্দিরে থাকি। ঢাকা Swamibagh ISKCON মন্দির, এখানেই থাকি।
আচ্ছা আচ্ছা, thank you.
আর আমাদের বাড়িটাও ঢাকাতেই।
আচ্ছা আচ্ছা।
আর হ্যাঁ, বলেন।
আচ্ছা, আমার ওই বর্ধমান জেলায় বাড়ি আমার, পশ্চিমবাংলায়।
হুম।
বর্ধমান ডিস্ট্রিক্টে বাড়ি, কাটোয়া সাব ডিভিশন। হুম। এবং আমাদের বাড়ি হচ্ছে গিয়ে মানে কি বলবো, কাটোয়া থেকে 14 কিলোমিটার দূরে আর কি।
ও বেশি একটা দূর নয়।
হ্যাঁ, আমি বিভিন্ন জায়গা এমনি ধার্মিক জায়গা পরিভ্রমণও করি, গৌরাঙ্গ বাড়িও যাই।
হুম, ভালো।
হ্যাঁ, কাটোয়া যে গৌরাঙ্গ বাড়ি, তারপর আমাদের বাড়ির নিকটবর্তী একটা গ্রাম আছে আউড়িয়া, কেশব ভারতী ওনার জন্মস্থান আউড়িয়া গ্রামে।
হুম হুম।
তারপর দেনুর আছে, এইসব সংলগ্ন গ্রাম আছে। হ্যাঁ, দর্শনীয় গ্রাম। আপনার সঙ্গে পরিচয় হতে পেরে খুব ভালো লাগলো। হুম। আর আপনাদের কথাগুলো শুনবো, যতটা পারবো মেনে চলার চেষ্টা করব।
ঠিক আছে, ঠিক আছে প্রভু, ঠিক আছে প্রভু, কৃপা করে থাকবেন।
হুম।
আমি বলছি আপনি সাউন্ডটা একটু মিউট করে দেন, আমাদের শুনতে দুইটা অন থাকলে একটু শুনতে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, সাউন্ডটা মিউট করে দেন।
বেশ বেশ।
আপনি যখন স্কুলের হেডমাস্টার, কোনো সমস্যা নেই। হেডমাস্টার হলো বিরাট বড় দায়িত্ব, কিন্তু বিরাট বড় দায়িত্ব হলো কি হয়, অনেকটাই ফ্রি থাকা যায়। কিন্তু সেটা আপনার মোটামুটি এক হচ্ছে কি দেখবেন অনেকে হচ্ছে কি বৈধভাবেও ফ্রি থাকছে, আবার অনেকে অবৈধভাবে। অবৈধভাবে কি মানে ঠিক আছে আমার কাজগুলো অন্যের উপরে চাপিয়ে দিয়ে কি করছি আমি একটু ফ্রি আছি, কোনো সমস্যা নয়। ভগবানের জন্য আমরা যদি কম বেশি এদিক সেদিক করি তা তো আমাদের কোনো সমস্যা নয়। যেহেতু হেডমাস্টার আপনি <clears throat> আপনি অফিস চলাকালীনও আপনি যদি পারেন একটা হেডফোন কানের মধ্যে রেখে সুন্দর শুনতে থাকলেন, কথা বলার দরকার নেই। যদি প্রয়োজন হয় তাহলে আপনি সময় পেলেন, তখন হয়তো আনমোট করে বললেন, কোনো সমস্যা নেই। এভাবেও ক্লাস করা যাবে। আর যতটুকু আমাদের এখান থেকে পরামর্শ যতটুকু পান চেষ্টা করবেন অ্যাপ্লাই করার জন্য, তাহলে আমাদের জন্য ভালো হবে, আমাদের সার্থকতা হবে বলাটা। আর এখানে আমি মোটামুটি সবার পরিচয় দিচ্ছি। আপনাদের কাটোয়াতে আপনারা তিনটা ফ্যামিলি আছেন, ক্লাস করতেছেন, বিভা মাতাজি সহ আকাশ প্রভু আর আপনি আছেন ওই এরিয়ায় তিনটা ফ্যামিলি। আর আমাদের বহরমপুর আছে, বহরমপুর থেকে ক্লাস করতেছে, ওইখানে 3-4টা ফ্যামিলি আছে। আর আমাদের ঢাকার বাইরে থেকে গোপালগঞ্জ থেকেও ক্লাস করতেছে প্রায় 5-6টা ফ্যামিলি এরকম হবে গোপালগঞ্জ। আর সিঙ্গাপুর থেকে করতেছে একজন, সিঙ্গাপুর থেকে দুইজন ক্লাস করতেছে আমাদের। আর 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 কোথায়, আরে সব ঢাকার ভিতরে আছি আমরা, 8-10টা ফ্যামিলি আছি ঢাকার ভিতরে। তো সবাই আমরা এখানে ক্লাস করতেছি। আলাদাভাবে পরিচয় দিতে, ও আমাদের সুনামগঞ্জ আছে, রংপুর আছে, সরি ভুলে গেছি, রংপুর ডিস্ট্রিক্ট, সুনামগঞ্জ, ঢাকা, এতে অনেকে আছে এইখানে ক্লাসে। ঠিক আছে, তাহলে আমরা এখন আবারও ভাগবতমে চলে যাচ্ছি। আমাদের তমালিকা মাতাজি পড়তেছিলেন, কৃপা করে পড়ুন। তমালিকা মাতাজি প্রণাম।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম চরণে। শ্লোক 18, অনুবাদ। কৃষ্ণ নিয়মিত যে লীলা সম্পাদন করতেন তা শ্রবণ করা কর্ণদ্বয়ের জন্য অমৃত স্বরূপ। যে একবারের জন্যও সেই অমৃতের এক বিন্দু মাত্র আস্বাদন করেছে তার জাগতিক দ্বন্দ্বের প্রতি আসক্তি বিনষ্ট হয়। এরকম বহু ব্যক্তি সহসা তাদের দীন গৃহ ও পরিবার ত্যাগ করেছে এবং নিজেরা হীন হয়ে তাদের জীবন নির্বাহের জন্য ভিক্ষা করতে করতে এখানে বৃন্দাবনে পাখির মতো উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছে। তাৎপর্য: জাগতিক দ্বন্দ্ব মিথ্যা ভাবনার উপর নির্ভরশীল। এটা আমার এবং ওটা তোমার, বা এটা আমাদের দেশ এবং ওটা তোমাদের ইত্যাদি। প্রকৃতপক্ষে পরম ব্রহ্ম এক, যার মধ্যে আমরা সকলে বর্তমান এবং সবকিছুই তার। তার সৌন্দর্য এবং আনন্দ পরম ও অসীম। এবং কেউ যদি বস্তুত কৃষ্ণ নামক এই পরম ব্রহ্ম সম্বন্ধে শ্রবণ করে, জাগতিক দ্বন্দ্বের মায়ার প্রতি তার ঐকান্তিকতা বিনষ্ট হয়। আচার্যগণের মত অনুসারে এবং নিশ্চিতভাবে সংস্কৃত ব্যাকরণের সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে এই শ্লোকের দ্বিতীয় পংক্তির শেষ দুটি শব্দকে বিভক্ত করা যেতে পারে, ধর্ম অবিনষ্টা। তাহলে সমগ্র পংক্তিটি একটি একক যৌগের অংশ হয়ে ওঠে, যার অর্থ হয় যে কৃষ্ণ সম্বন্ধে শ্রবণ করো অধর্মগত দ্বন্দ্ব মার্জন করে, এবং এইভাবে সে জাগতিক মায়া দ্বারা পরাভূত হয় না বা অবিনষ্ট। দীন শব্দটি তখন ধীরা শব্দের বিকল্প পাঠ প্রদান করে, যার অর্থ মানুষ পারমার্থিকভাবে অচঞ্চল হয়ে।